কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে অনেকটা অচলাবস্থা তৈরি হয়েছে চট্টগ্রাম কাস্টম হাউস এবং বন্দরে। এনবিআর চেয়ারম্যানের অপসারণ দাবিতে লাগাতার শাটডাউনের প্রথম দিনে কাস্টমে বন্ধ শুল্কায়ন ও রাজস্ব আদায় কার্যক্রমের প্রভাব পড়েছে বন্দরে। পণ্য খালাসও বন্ধ, ফলে বাড়ছে কন্টেইনার জট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রথমে 3 ঘন্টা, এরপর অর্ধবেলা কর্মবিরতি। এবার কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছে চট্টগ্রাম কাস্টম হাউসের কর্মকর্তা কর্মচারীরা। এককভাবে সবচেয়ে বেশি রাজস্ব আহরণ করা এই প্রতিষ্ঠান, যেখানে দিনভর শত শত আমদানি রফতানিকারক ও তাদের প্রতিনিধিদের আনাগোনায় কর্মচঞ্চল থাকে, সেখানে শনিবার দিনভর শুনশান নীরব, সব কক্ষ তালাবদ্ধ। ফলে শুল্কায়ন ও রাজস্ব আদায় কার্যক্রম বন্ধ।
কতদিনের কাজ পেন্ডিং আছে, তারপরে সকালে আসি যে আসলে কাজ চলতেছে কিনা দেখার জন্য, কারণ আমাদের কাজটা খুব জরুরি, কিন্তু আসে দেখি সব রুমে তালা দেওয়া।
ভিতরে সব রুমগুলো বন্ধ, এখনো পর্যন্ত কোনো কাজ করতে পারিনি। ওনারা বলছে কাজ হবে না, আমরা যদি আসলেও কোনো কাজ হবে না।
আজকে কমপ্লিট শাটডাউনের কথা ছিল, আমরা দেখতে আসছি, এসে দেখি কাজ হচ্ছেই না, কমপ্লিট শাটডাউন পালন করতেছে।
চট্টগ্রাম কাস্টম হাউসে প্রতিদিন গড়ে প্রায় ৭,০০০ বিল অব এন্ট্রি ও বিল অব এক্সপোর্ট দাখিল হয়। শাটডাউন কর্মসূচির কারণে কিছুই না হওয়ায় আটকে পড়েছে অনেক আমদানি ও রপ্তানি পণ্য চালান। বন্দরে বাড়ছে কন্টেইনার জট।
পরে আরও 10 দিন, আগে 10 দিন, সব মিলিয়ে কিন্তু এটা একটা কোরবানির পরে কিন্তু একটা এফেক্ট থাকে, সেই এফেক্টটা অলরেডি চলমান। এর মধ্যে যদি এই শাটডাউনটা হয়, এটা কিন্তু একটা ভয়াবহ সৃষ্টি করবে।
ঈদুল আজহায় 10 দিন বন্ধের কারণে বন্দরের সৃষ্ট কন্টেইনার জট কাটেনি এখনও। তার উপর পণ্য শুল্কায়ন ও খালাস সম্পূর্ণ বন্ধ থাকায় জরিমানা গুনছেন ব্যবসায়ীরা। বাজারে পণ্যমূল্যে এর প্রভাব পড়বে বলছেন তারা।
সঠিক সময়ে যদি আপনার ডেলিভারিগুলো যদি না দেওয়া যায় তাহলে আপনার ডেমারেজ চার্জটা অনেক বাড়তি আসতেছে, এতে ইম্পোর্টার তো অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ওই লোকসান কিন্তু আলটিমেটলি জনগণের উপরেই যাবে, যেহেতু আমদানিকারক কোনোদিন তার সেই লস দিয়ে পণ্য বিক্রি করবে না।
ড্যামেজটা আমাদের মাথার উপরে পড়ে, সেক্ষেত্রে আমরা আমাদের স্টাফদের বেতন, আমাদের নিজস্ব চলাফেরা খুবই কঠিন হয়ে দাঁড়ায়, কারণ এখন প্রতিযোগিতার বাজারে এটা খুবই একটা মর্মান্তিক অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে।
Al Amin Sikdar, Jamuna news, Chittagong.